BPL, DPL, NCL সব জায়গাতেই পারফর্ম করে চলেছেন ইয়াসির আলী রাব্বি। আছেন বাংলাদেশ এ দলে, খেলবেন রাইজিং স্টার এশিয়া কাপ। রাব্বির মতে আগের চেয়ে বেশ ম্যাচিউর হয়েছেন বলেই সাফল্য মিলতে শুরু করেছে, পাশাপাশি সাহায্য করেছে সাকিব, তামিম, মুশিদের দেয়া মোটিভেশন।
শেষ কয়েক বছর ধরেই ঘরোয়া ক্রিকেটের নিয়মিত performer Mahidul Islam Ankon. DPL, BPL, NCL কিংবা এ দল সবখানেই অঙ্কন ব্যাট দিয়ে এঁকেছেন তার শৈল্পিক ব্যাটিংয়ের ছবি। অঙ্কনের সাথেই এ দলের হয়ে রাইজিং স্টার্স এশিয়া কাপ খেলার অপেক্ষায় থাকা ইয়াসির আলী রাব্বিরও একই গল্প। গত আসরের বিপিএলে ১৫০-র বেশি স্ট্রাইক রেটে প্রায় ৩৫০ রান গড় টি-20 ব্যাটিং পজিশন অনুযায়ী বেশ ভালো। ডিপিএলে প্রায় ৪৫০ রান, স্ট্রাইক রেটও ৯০-এর বেশি। সেই সঙ্গে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে একটা লিস্টে ম্যাচে সুযোগ পেয়েই ৬৩। চলতি বছরে রাব্বি এক প্রকার উড়ছেন।
বেশি ধৈর্যশীল এখন আমি, অনেক বেশি আল্লাহর মতো বলতে পারেন যে আগের চেয়ে একটু ম্যাচিওর। যদি দেখা যাচ্ছে আর্লি উইকেট পড়ে যায়, তখন যদি ইনিংস বিল্ড আপ করে যদি শেষ করতে হয় তখন একরকম থাকে, সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। তারপর যদি দেখা যাচ্ছে উপরের ব্যাটসম্যানরা ভালো খেলেছে, তা আমাকে দেখা যাচ্ছে লাস্টে 10 ওভার খেলা থাকে, তখন অন্যরকম খেলতে হয়।
লম্বা সময় ধরে বাংলাদেশের মিডল অর্ডার সামলেছেন সাকিব, মুশি, রিয়াদ। তাদের না থাকায় এই জায়গাটায় টাইগাররা এখন ধুঁকছে। সেই জায়গা নিতে চান রাব্বি, সুযোগ পেলে খেলতে চান ৪ নম্বরে।
মুশফিক ভাই, রিয়াদ ভাই, সাকিব ভাই যেভাবে খেলে গেছেন, they played for odd 15 to 17 years. তো এখন ওনারা আসার পর বাংলাদেশ ক্রিকেট একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছে। আপনি দেখবেন শ্রীলঙ্কা টিমও এরকম গেছে। একটু ধৈর্য ধরা উচিত আমাদের, বাংলাদেশ টিম কয়েকটু যেহেতু এই ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছে, আমাদেরও ধৈর্য ধরা উচিত। ইনশাল্লাহ বাংলাদেশ টিম আবার ভালো খেলবে। যদি ইনশাল্লাহ আমার সুযোগ হয়, আমি চেষ্টা করব যে আমি পাস্ট যে আমার ভুলগুলো ছিল ওগুলাকে যত কমায় এনে আমি যত ভালো খেলা যায় আরও।
বছর দেড়েক জাতীয় দলে খেলেছেন রাব্বি। এরপর শেষ ৩ বছরে দলের বাইরে ডানহাতি এই ব্যাটার। খারাপ সময়ে নিয়মিত যোগাযোগ রেখেছেন সাকিব, তামিম, মুশিদের সঙ্গে। তাদের মোটিভেশন রাব্বিকে ফিরতে সাহায্য করছে।
সাকিব ভাই, তামিম ভাই, মুশফিক ভাই, এই দুই তিনজনের সাথেই মোটামুটি কথা হতো। তো তারা বলতেন যে প্র্যাকটিস কর, কষ্ট কর, রান কর, ইনশাল্লাহ আবার জায়গা মতো চলে আসবে। মুশফিক ভাইয়ের সাথে আসলে কথা বললে খেলাটা অনেক ইজি হয়ে যায়। প্র্যাকটিসে বলেন, ম্যাচে তো অনেক ইজি হয়ে যায়। আমার ডেবু ম্যাচে আমি যখন পাকিস্তানের এগেনস্টে খেলছিলাম সেকেন্ড ইনিংসে, উনি আমার পার্টনার ছিলেন তখন, নন স্ট্রাইকিং পার্টনার ছিলেন। তো উনি আসলে আমাকে দুই তিনটা কথা বলে মানে আমার খেলাটা অনেক ইজি করে দিয়েছিলেন।
আগামী ১২ তারিখ রাইজিং স্টার্স এশিয়া কাপ খেলতে কাতারে যাবেন রাব্বিরা। ১৫ তারিখ থেকে শুরু মাঠের লড়াই। Afnan Piyal, Jamuna sports, Dhaka.